আর ওখান বাড়াচ্ছে রে, এই বাড়ালে বাড়ালে। না কিসত নিবু না,
কিসব ফের নিম দে দে, কিছু ছে নাকি দে।
কিছু আনিস নি? মুই এখন পজিশন খুঁজু, দোকানটা খুন্না লাগাম। এইটাই তো তিন মাথা মোর, এর নাই দোকানটা দিলে বুঝি ভালো চলবে। চাবিটা বের কেতুনু রে। বাপরে, কত জং ধরি গেলে একলে। দোকানটা তো নাগাই দিনু, দেখা যাক কাস্টমারের অপেক্ষা করুন, কাস্টমার যদি আসে। আসেন দাদা, নিয়ে যান এই গরমে খাবার জন্য লেবু। আসেন, আপনাদের তেষ্টা মেটান, তাড়াতাড়ি চলে
আসুন দাদা, চলে আসুন, লেবু নিয়ে যান, চলে আসুন দাদা, চলে আসুন। ফের কাস্টমার রে, ওই ওই আসে একেবারে, দেখা যাক তো।
ভালো ভালো লেবু ছে, খাইলেই একদম টক নাকবেই একলে, অবশ্যই গ্যারেন্টি লেবু, গ্যারেন্টি লেবু। আসেন নিয়ে যান।
আচ্ছা লেবু নিবা হবে কয়েকটা। দেখো লেবুর দোকানটা কত করে লেবু বেচে এতে।
লেবু নিয়ে যান।
ও দাদা, চারটা লেবু দে।
কি? তুই চারটা লেবু নেবো? তুই Lebur Dam জানিস? তোর 14 গোষ্ঠী বিক্রি করলেও একটা লেবু পাবনি, আর তুই লেবু নিবা আসিয়াই। ফাজলামি করিস না কিন্তু, দাম টাম জানিস না, আর সকালবেলা আমার সাইডটা নষ্ট করিস না কিন্তু। দাম টাম জানে নি না, লেবু নিবা আসিয়া লেবু।
কি কবা দিস তুই? দাম জানিনি মানে? কালকে তো চারটা 10 টাকা নিয়ে গেলু।
দেখ, সকালবেলা সাইডের সময় না মোর মাথাটা গরম করিস না, না হলে না একটা চোর মারি একলে তোর মাথাটা ঘুরাই দিম একলে। ফাজলামি করবা আইসিয়া।
কেন কি কবা দিছি গো? দাম জানুনি মানে গটলাই কিনে নিম একদম।
কি কহছি? একটার দাম 5 লাখ টাকা পিস।
কি 5 লাখ? 5 লাখ টাকা পিস? কিছু কম হবে নি তা? কম সম করছে কিছু দেনি।
নাই নাই নাই, কম হবে নি, নিলে নে নালে নাতে ফুট। চাকরি আলা নি লেবু নিবা পারে, আর তোর মতো গরিব আইসি এই লেবু নিবা। ভাগ না তাকে ভাগ, মাথাটা খাইস না।
না দাদা, মোটি 50,000 টাকা ছে, কটা লেবু দিবু দে, নাহলে তো মরবো মোক মারিয়ে ফেলাবে আজ না নিয়ে গেলে।
ও 50,000। আয় এতি আয় সঙ্গে, এই দূর থেকে শুং, নালে আরো টাকা লাগবে। ভালো করে শুঙ্গি নে, দূর থেকে শুং, নালে আরো 10,000 দিবা হবে। নে নে নে, এই সেন খান নিযা, এই সেন খান দি শুঙ্গি শুঙ্গিয়া ভাত খাইস, বুঝলো?
নষ্ট ঝাপাইনু মোর 50,000 টাকা গেল একদম। যাইতে যাইতে সেনখান থাকবে তো?
আসুন লেবু নিয়ে যান, আসুন ভালো ভালো লেবু নিয়ে যান।
ভাই তুই না লেবু হয়েছে মোর তো লাগলো হয়।
হ্যাঁ হ্যাঁ লেবু বেচু তো।
দে তো, দে তো দুটা লেবু দে তো।
কি লেবু নিবু? লেবুর দাম জানিস তো?
জানুনি মানে মুই 4টায় 10 টাকা নিনু, এখন দুটায় 10 টাকা হবে।
ওই জন্যই তো কইনু না জানি শুনি দাম কইস না। একটার দাম 5 লাখ টাকা পড়বে, 5 লাখ টাকা পিস লেবুর দাম।
কি?
আরে আরে কি হইল কে দা? ও দা কি হইল গে? ওই কি হইল রে? ওই দা কি হইল তোর? উঠ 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 উঠ। উল্টি পড়ে গেল কেন গে?
মোর কি হলে?
তোর বে কি হলো? তুই না আসলু মোটি না লেবুর দাম পুছলু। আরে মুই যেমনে কইনু লেবুর দাম 5 লাখ টাকা পিস, ওটা শুনিয়া তো তুই হুতাশ হয়ে উল্টি পড়ে গেলু। চল না চ, আয় উঠ। লেবু কিনবা আসি এরম কাণ্ড ঘটাই ফেলাই। কো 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 কটা দিন খো এবার।
ও এই কথা, মোক তো লেবু নিবাই হবে। এই তো জমির দলিল খান নিয়ে নে বাজারত যাইনু ঠিক করবা নে জমি দলিল খান। জমি খান কমসে কম 2 থেকে 2.5 লাখ টাকা দাম হবে। কটা দিব লেবুতে?
আচ্ছা লেবু দাঁড়া দু কিবা হয়
কি ফের করবা ধরলো এখন কেতে লেবু ধরি।
আজ দেখ নিতে, তোকে তো লেবুয়া দিম রে।
No, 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 no.
আর রসখান বার আছে রে, এই বারলে বারলে নে, কিসত নিবু নে।
কিসত ফের নিম? দে দে, কিছু ছে নাকি দে।
কিছু আনিস নি? ক্যারি ব্যাগটা ধর, এটাত নে, ভালো করে ধরিস ফের, ফেলাইস না। ঝাড়ি নে, মেলা টাকা দাম কিন্তু। ফের কি এখান থেকে কুনা থুনু ফের। আচ্ছা, থাক, লেবুলা তাই উঠাই তু। হই গেলে তোর যা।
হই গেলে এখান তো যাতে যাতে শুকাই যাবে।
মুই কি করি? ভালো করে নিয়ে যা, ক্যারি ব্যাগটা ঝাপাই নিয়ে যা, কেমনে শুকাই যাবে?
এ কেরি ব্যাগটাত করি মোক দিল লেবুর রস খান। মুই ভাবনু মানে একটা লেবু অবশ্য দিবে। মোর গোটাই জমিটি শেষ হয়ে গেল। মুই তো নিঃস্ব হয়ে গেলু। মুই নিঃস্ব হয়ে গেলু। মুই নিঃস্ব হয়ে গেলু।
No, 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 no.